এই প্রশাসনিক কাঠামো দিয়েই ইংরেজভাষী, উর্দুভাষী, বাংলাভাষী শাসকেরা এই দেশ শাসন করেছে। শাসন করে দুর্নীতির জন্ম দিয়েছে, লুটপাটের জন্ম দিয়েছে, অগণতান্ত্রিক ধারা প্রবর্তন করেছে। বর্তমান সংবিধান 1972 সনে প্রবর্তিত হয়েছে। আমরা জানি 1970 সনের ডিসেম্বর থেকে 1971 সনের মার্চ পর্যন্ত এদেশে জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদের নির্বাচন হয়েছিল। পাকিস্তানের প্রতি অখণ্ডতা প্রদর্শনের নিদর্শন হিসাবে যে এলএফও ছিল তার অধীনে সেই নির্বাচিতরাই 72 সনে ক্ষমতায় আসে। দলীয়ভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করে দলীয়ভাবে আমরা দেখেছি জাতীয় সরকার গঠন না করে দলীয় সরকার গঠন করে দেশ চালনা করা হয়েছে। এখন প্রশ্ন আসছে, 70-এর নির্বাচন, 71-এ মুক্তিযুদ্ধ, 72-এর সংবিধান, আওয়ামী লীগ তাহলে কিভাবে ক্ষমতায় আসে 72 সনে? যদি ভোটের ভিত্তিতেই আসে তাহলে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়, আর যদি মুক্তিযুদ্ধকে স্বীকার করে তাহলে জাতীয় সরকার গঠন করা প্রয়োজন ছিল। এই অবৈধ এমপিএ এবং এমএনএ দিয়ে গণপরিষদ গঠন করে সেই গণপরিষদের মাধ্যমে এই সংবিধান রচিত এবং প্রবর্তিত অনুমোদিত হয়। এই সংবিধান এই বাংলাদেশের মানুষ 52 সনের যে ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 70-এর নির্বাচন, কোনো সময় সংবিধান ছিল না, কোনো সংবিধান চালু ছিল না, কিন্তু জনগণ এগুলো অর্জন করেছে। এই অর্জনকে স্বাধীনতার পরবর্তী সরকার এই জনগণের বিবেক সম্পন্ন উদ্দীপনা, বিবেক সম্পন্ন সাহস এবং গণতন্ত্রের প্রতি অবিচল আস্থা এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার প্রচণ্ড ঐক্যবদ্ধ শক্তি দেখে ভয় পেয়েছিল। ভয় পেয়ে এই স্বাধীনতার পরবর্তী সরকার এই উদ্দীপনা, এই সাহসকে সংবিধানের অনুচ্ছেদে অনুচ্ছেদে বন্দী করেছে। বন্দী করে যে মৌলিক অধিকারগুলো দিয়েছে, সেখানেও আপনারা দেখবেন জনস্বার্থ, জনশৃঙ্খলা এবং আইনি বাধা নিষেধ সাপেক্ষে কেড়ে নেওয়া হয়েছে। অতএব এই সংবিধান আমরা দেখেছি, এই সংবিধান 46 আর্টিকেলে দেখা যায় যে শৃঙ্খলার নামে মানুষ হত্যা করার অধিকার দিয়েছে এবং এই হত্যাকারীকে দায়মুক্ত করা হয়েছে বিচার থেকে। এমনিভাবে 81(3) অনুচ্ছেদে দেখা যায় যে জাতীয় সরকারের যে আয় ব্যয় সেই সম্পর্কে যে বিল, অর্থ বিল, তা কোনো আদালতে উত্থাপন করা যাবে না। অর্থাৎ এখানেও ফাঁকি দিয়ে মানুষের জীবিকা কেড়ে নেওয়ার, জীবন এবং জীবিকা কেড়ে নেওয়ার এই সংবিধান আমাদেরকে আমাদের জনপ্রতিনিধিদের জনপ্রতিবন্ধীতে রূপান্তরিত করেছে 70 অনুচ্ছেদ দ্বারা।
এই পাশে দিত।
আপনারা এই পাশে দেন না, আপনারা এই পাশে দেন।
বোধ নাই, কারে কোথায় বসাতে হবে।
70 অনুচ্ছেদ আমাদের জনগণ কর্তৃক নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রতিবন্ধীতে রূপান্তরিত করিয়ে দলীয় ভীতিতে আক্রান্ত করেছে। এমনিভাবে আপনারা দেখবেন বিগত সরকার কথায় কথায় রাষ্ট্রদ্রোহী মামলা দিত, মামলা দিয়ে জর্জরিত করেছে প্রতিবাদী কণ্ঠকে।
ওইটাই।
সেখানেও আমরা দেখি রাষ্ট্রের সংজ্ঞায় আছে আমলা, আছে এমপি, মন্ত্রী, শাসক গোষ্ঠী, জনগণ নেই। অথচ জনগণকে রাষ্ট্রদ্রোহী করা হয়। যে রাষ্ট্রের অভ্যন্তরে জনগণকে বাদ দিয়ে রাষ্ট্র গঠনের সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে, সেখানে কিভাবে জনগণ রাষ্ট্রদ্রোহী হবে? রাষ্ট্রদ্রোহী হবার জন্য যোগ্যতার দরকার, আর সেই যোগ্যতা একমাত্র শাসক গোষ্ঠীর থাকে, জনগণের থাকে না। জনগণের কোনো ক্ষমতা নেই। সরকার যদি রাষ্ট্রদ্রোহী হয়, গণবিরোধী হয়, তার বিপক্ষে যে আইনের ধারা থাকবে তার কোনো বিধান সংবিধানে নেই। এমনিভাবে আপনি দেখবেন যে মুক্তিযুদ্ধের যে ইতিহাস লেখা হয়েছে সেখানে ভূমিযোদ্ধাদের কোনো স্বীকৃতি দেওয়া হয়নি। আমরা জানি 1971 সনে কার্যক্রমের উপর ভিত্তি করে শরণার্থী তালিকাভুক্ত হয়েছে, মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়েছে, রাজাকার তালিকাভুক্ত হয়েছে, শহীদ বুদ্ধিজীবী তালিকাভুক্ত হয়েছে, যুদ্ধাপরাধী তালিকাভুক্ত হয়েছে, কিন্তু ভূমিযোদ্ধাদের কোনো তালিকাভুক্ত অথবা সম্মান দেওয়া হয়নি। ভূমিযোদ্ধা কারা? যারা এই বাংলাদেশে ৭১ সনে নিজের ভূমি আঁকড়ে থেকেছিল, যারা মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছে, খাদ্য দিয়েছে, নিরাপত্তা দিয়েছে, শত্রুর ঘাঁটি চিনিয়ে দিয়েছে, পথ চিনিয়েছে, পথ দেখিয়েছে, তাদেরকে অস্বীকৃতি দিয়ে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস রচনা করা যাবে না। কেননা কোটি কোটি মানুষের আত্মত্যাগকে অস্বীকার করে আমরা একটি পূর্ণাঙ্গ ইতিহাস কখনোই রচনা করতে পারবো না। বর্তমান সংবিধান প্রশাসনকে ইয়েস স্যারে রূপান্তরিত করেছে, ইয়েস রুলে নয়। সচিব মন্ত্রীকে ইয়েস স্যার দিয়ে শুরু করে, তারপরে চলে যায় additional secretary, joint secretary, deputy secretary, assistant secretary থেকে পিওর ড্রাইভার পর্যন্ত ইয়েস স্যারে আক্রান্ত। তারা ইয়েস রুলে নয়, তাদের কি ক্ষমতা আছে কি আছে তা দেখে নেয়। এই ইয়েস স্যার করতে করতে 15 বছরে 94 বিলিয়ন ডলার পাচার হয়েছে এবং এই ইয়েস স্যার করতে করতে এই জুলাই আগস্টে আমরা দেখছি লাশের পাহাড়, হাজার হাজার লাশ তৈরি হয়েছে। কিন্তু এটাও সত্যি যে সুপিরিয়র ইল্লিগাল পাওয়ার কখনোই একটি সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। আমরা জানি illegal superior power is no power. বহু দেশে, বহু গণতান্ত্রিক দেশে এটা প্রবর্তন রয়েছে। এমনিভাবে আমরা যদি আমরা যদি গণতন্ত্রকে শক্তিশালী করতে চাই তাহলে আমাদের সমাজের সকল প্রান্তের সকল কর্মজীবী পেশাজীবীর প্রতিনিধিত্বশীল একটি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দরকার, যেখানে এই সমাজের সকল মানুষ গণতন্ত্রের রসে সিক্ত হয়ে তাদের প্রতিনিধি দেখতে পাবে তাদের এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে। এবং অবিলম্বে এই 70 অনুচ্ছেদ সহ যে অনুচ্ছেদগুলো সংবিধানে অগণতান্ত্রিকভাবে রয়েছে তা সংস্কার করে মুক্ত করে একটি নতুন সংবিধান দিতে হবে, যে সংবিধান এই দেশের জনগণের হৃদয়ে স্থান পাবে, জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করবে, জনগণের জীবনাচার ধারণ করবে, জনগণের বৈশিষ্ট্য ধারণ করবে। শুধুমাত্র শাসক গোষ্ঠীর ক্ষমতা নয়, জনগণের ক্ষমতা দেখিয়ে, জনগণের ক্ষমতা লিখিয়ে একটি সংবিধান আমরা চাই। এবং এই সংবিধানই আমাদের আগামী দিনে জনগণের যে বিগত দিনের আত্মত্যাগকে সমুজ্জ্বল করবে এবং আমাদের দেশকে উন্নতির শিখরে নিয়ে যাবে। বাংলাদেশের নাম গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, অথচ ৭১ সনে মুক্তিযুদ্ধ করেছি আমরা প্রজা হবার জন্য নয়, ক্ষমতাসীন হবার জন্য। তাই এই বাংলাদেশের নাম বদলে গণক্ষমতাতান্ত্রিক বাংলাদেশ রাখতে হবে, কেননা রিপাবলিকের প্রতিশব্দ প্রজা হতে পারে না এই বাংলাদেশের প্রেক্ষাপটে। প্রজা একটি অবজ্ঞাসূচক শব্দ, অতএব এইটা বাদ দিতে হবে।
মেলান্দহ
তারপরে আমাদের যে জনগণের সঙ্গে এমপিরা যদি অবাধ্য হয়, শাসক গোষ্ঠী যদি অবাধ্য হয়, তাহলে যাতে জনগণের রিকল সিস্টেম চালু করতে হবে, যাতে জনগণ সেই সংসদ সদস্যকে প্রত্যাহার করে নিতে পারে। সরকারি বাজেট এবং সরকার গঠন ছাড়া আর সকল বিষয় ওপেন ভোট করতে হবে সংসদে, যাতে সংসদ সদস্যরা তাদের স্বাধীন মতামত দিতে পারে। এমনিভাবে আমরা যদি এই সংবিধানের প্রতিটি অনুচ্ছেদে অনুচ্ছেদে আমরা হাত দিয়ে যদি এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তাদের হাতে ক্ষমতা দিতে পারি, তাহলেই সাকসেসফুল হবে এই বাংলাদেশের মানুষ, সাকসেসফুল হবে আমাদের এই মহান আত্মত্যাগ। 2024-এর এই মহান বিপ্লবে যে লাশের পাহাড় জমা দিয়েছে, সেই গণহত্যাকারীদের অবিলম্বে বিচারের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলানো না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।